আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। জাদুবান নষ্ট করা, জিন ভূত ভাগানোর তাবিজ, খুব পরীক্ষিত পরীক্ষিত তাবিজ। যারা সমস্যায় ভুগতেছেন, জাদুবান এবং জিন ভূত বাড়ির ওপর আসর করেছে কিংবা চালান করে দিয়েছে, এরকম যারা সমস্যায় ভুগতেছেন, আমি তাদেরকে রিকোয়েস্ট করব আপনারা এই তকবিরটি করবেন, হান্ড্রেডে হান্ড্রেড কাজ হবে। এটি আমি করি, ইনশাল্লাহ অনেকের করে দিয়েছি, তারা ফলাফল পেয়েছে। এবং উর্দু কিতাবের তাবিজ, বিন্দু পরিমাণ ভুল নেই, আপনারা হান্ড্রেডে হান্ড্রেড কাজ হবে। একিন বিশ্বাস রেখে আপনারা কাজ করেন, ইনশাল্লাহ একশোতে একশো কাজ হবে। কাজটি কীভাবে করবেন, নিয়ম কানুন সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। এবং কোনো হাজিরা দেখতে চাইলে আমার জিন্নাতের মাধ্যমে আপনারা হাজিরা দেখতে পারবেন। যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. তাবিজটি আপনারা রবিবার, বৃহস্পতিবার লিখবেন, যে কোনো দিন লিখলেও কাজ হবে ইনশাল্লাহ। জাদুগানের রবিবার অথবা বৃহস্পতিবারে লিখে নেবেন। মেশক জাফরান কালি দিয়ে একটা তাবিজ লিখবেন এবং একটা মাটির পাল্লা নেবেন, মাটির পাতিল নেবেন, মাটির পাতিলের মধ্যে এক পাতিল পানি দেবেন, দিয়ে নকশাটি ছেড়ে দেবেন। দিয়ে সে পানিটি রুগীকে সাত দিন পর্যন্ত খেতে বলবেন এবং বাড়ি বাসা বাড়িতে ছিটাইতে বলবেন। যত প্রকারের জাদু বান কুফুরি কালাম আছে সব ধ্বংস হয়ে যাবে। বাড়ির ওপর কোনো দুষ্টু জিন নেতার আসর থাকলে অথবা চালানকৃত জিন, দেবদেবী, কালী যেগুলোই থাকুক সম্পূর্ণ কেটে যাবে। খুব পাওয়ারফুল তাবিজ, বিশ্বাস রেখে আপনারা কাজ করবেন, ইনশাল্লাহ একশোতে একশো কাজ হবে। সবাইকে ইজাজত অনুমতি দিলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।